এই যে প্রিন্স মামুন, এই প্রিন্স মামুনের সাথে আপনার বলে চার পাঁচ বছরের সম্পর্ক ছিল।
ওর সাথে আমার অনেক দিনই সম্পর্ক ছিল, পাশাপাশি বাড়ি। আমার খুব কষ্ট হয়েছিল, নিজেরে সামাল দিছি বহুত কষ্টে। আমিও গ্রামের মেয়ে, কি আর বলবো।
এবার প্রিন্স মামুনের আসল রূপ প্রকাশ করলেন প্রিন্স মামুনের গ্রামের প্রাক্তন প্রেমিকা। দর্শক, আপনারা স্ক্রিনের সাইডে যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটিতে প্রিন্স মামুনের প্রাক্তন প্রেমিকা প্রিন্স মামুন সম্পর্কে কিছু তথ্য দিয়েছে, যেই তথ্যগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেয়েটা কিন্তু একটা গ্রামের একটা মেয়ে, মানে প্রিন্স মামুন যখন গ্রামে ছিল তখন কিন্তু এই মেয়েটার সাথে তার একটা রিলেশন ছিল, এই মেয়েটার সাথে তার একটা সম্পর্ক ছিল। হ্যাঁ দর্শক, এই সম্পর্কটা কতদিন ছিল এবং এই সম্পর্কটা কিভাবে ভাঙলো আর মামুন থেকে প্রিন্স মামুন কিভাবে হলো, সেই সব কিছু বলেছে এই মেয়েটি এবং প্রিন্স মামুনের কিছু অজানা তথ্য দিয়েছে, যেই তথ্যগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সর্বপ্রথম আমরা এই ভিডিওটি দেখব, তারপরে কিছু কথা হবে।
আচ্ছা আচ্ছা শাহনাজ আপা, এই যে প্রিন্স মামুন, এই প্রিন্স মামুনের সাথে আপনার বলে চার পাঁচ বছরের সম্পর্ক ছিল এবং প্রিন্স মামুন এই যে যে লাইলাকে লাইলার সঙ্গে সংসার করা অবস্থায় আপনার সঙ্গে সম্পর্ক করেছে, তা আসলে আপনার প্রেম কাহিনীটা একটু খুলে বলুন তো।
আরে ভাই কি বলবো, এই জগতে গরিব মানুষের কোনো ভালোবাসা নাই। মূলত প্রিন্স মামুন হচ্ছে, ওর নাম তো আসলে মামুন, পরে না লাইলার সাথে প্রেম প্রীতি করে টিকটকে যাই আছে কেন প্রিন্স রাখছে। তো ওর সাথে আমার অনেক দিনই সম্পর্ক ছিল, পাশাপাশি বাড়ি, আমরা অনেকদিন ধরেই ভালো লাগে, ভালোবাসা হয়েছে। কিন্তু ওর হচ্ছে কেন গরিব ঘরে জন্ম যে, ওর হচ্ছে বিভিন্ন রকম বড় লোক হওয়ার ই ছিল, মানে মন মানসিকতা ছিল, খালি লোভ, ওর ভিতর খালি টাকার লোভ।
হ্যাঁ।
আমার সাথে দেখা করতে আসতো আর খালি বলতো আমি এ বানাবো, আমি তা বানাবো। এখন আমি তো আর বুঝতাম না যে ওর মনের মধ্যে এই চলতেছে।
হ্যাঁ।
পরে ও আসতে বুড়ো বুড়ো মহিলা খুঁজতো, যে যে জায়গায় টাকা আল্লাহ হতো সেই জায়গায় ঝাঁপাই পড়তো।
হ্যাঁ।
তারপরে পাতি পাতি এই পাইছে লাইলা রে, লাইলা আফারে পাইছে।
লাইলা, হ্যাঁ হ্যাঁ
লাইলা আফা তো টাকার মোটা অঙ্কের টাকা দিছে তারে, ইডা খায় সিডা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দেন না মোটা হয়ে গেছে, আগে তো ছেলে এইরাম করে আমার সাথে যখন প্রেম ছিল তখন আমি মাইনে নিছি, বুঝেছেন।
হ্যাঁ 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 তখন হ্যাঁ
আমি এর কত কিছু দিছি, গিফট মিট, বাপের কাছ থেকে টাকা পয়সা মিথ্যে কথা কয়ে কয়ে এনে দিছি। ও খালি আমার এইসবের জন্য ভালোবাসতো, ওর কোনো ভালোবাসা ছিল না। তারপরে ফিরে ইয়ের সাথে গেল লাইলার সাথে, লাইলা খাওয়ালো পড়ালো, যখন দেখলো যে সবকিছু নিয়ে আয় যাচ্ছে, তখন লাইলার সাথে একটা মারামারি সৃষ্টি হলো, গন্ডগোল।
হ্যাঁ
হওয়ার পরে লাইলা দেখলো যে না এরম করে তো আমারও চলতিছে না। লাইলা ওর জন্য কি না করলো, বুড়ির থেকে ছুরিও হলো, তাও মামুনিরা রলো না, কারণ মামুনির তখন অন্য জায়গা যেতে হবে টাকা পয়সার জন্য। এর কাছ থেকে যা ছিল কাহে গুয়ে নেছে। নেওয়ার পরে আমি ভাবলাম যাক লাইলার সাইডে দিছে, লাইলা ওর সাইডে দিছে, মনে হয় আমার কাছে চলে আসবে না।
হুম হুম
ও মামা আমার কাছে আসি নাই, ওই যে অ্যাডভোকেট লিজা আছে না, লিজার পেছনে আবার লাগছে, বুড়ো বিটি কি আর কব, তার পিছনে যে লাগছে।
লিজা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তা এই যে আপনার প্রেমিকা প্রিন্স মামুন এসব খুঁজে খুঁজে বয়স্ক মহিলা খোঁজে কেন? মানে ওকে টাকার জন্য ওই করে না কিসের জন্য?
বোঝেন না ভাই, এই জগতে সত্যিকারের ভালোবাসার আছে নাই, সব আছে টাকা টাকা। দেখছে না অ্যাডভোকেটের টাকা, এর জন্যই চলে গেছে তার কাছে।
হ্যাঁ, আচ্ছা, অ্যাডভোকেটের সাথে এই যে সম্পর্ক করছে, আপনার কেমন লাগছে শুনে?
আমার কেমন আর লাগবে, তখনই লাগছিল যখন লাইলার সাথেও প্রেমে গেছিল। আমার খুব কষ্ট হয়েছিল, নিজেরে সামাল দিছি বহুত কষ্টে।
ও
আমিও গ্রামের মেয়ে, কি আর বলবো।
আচ্ছা, এই যে প্রিন্স মামুন যে মামলা খেয়ে জেলখানায় গেল, কোনো সময় কি দেখতে গেছিলেন?
কিসের জন্য বেইমানটা দেখতে যাব
ও আচ্ছা, এখন প্রিন্স মামুনের সাথে কোনো মোবাইলে যোগাযোগ হচ্ছে আপনার?
না রে ভাই, ও এখন চলে গেছে উপর লেভেলে, ওকে গরিব মানুষের দিকে তাকায়
যোগাযোগ হচ্ছে না। ও তাহলে এক কথা আপনাদের সঙ্গে আর সেরকম একটা সম্পর্ক নাই, মানে আপনার কিছু নাই, প্রিন্স মামুনও নাই।
না। প্রিন্স মামুন, প্রিন্স তো না, মামুনই নাই।
ও, বিয়ে শাদী আপনি করেছেন?
না ভাই, এখনো করিনি না।
বিয়ে শাদী করেননি তাই না? ও আচ্ছা, আপনার কষ্ট আমি বুঝেছি। আপনি আসলে ওই প্রিন্স মামুনের আসলে এইসব খারাপ লোকের পাশে থাকবেন না, এবং আপনি আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দর্শক, আপনারা এই মেয়েটির মুখ থেকে শুনতে পারলেন যে সে কিন্তু প্রিন্স মামুনকে অনেক ভালোবেসেছিল এবং প্রিন্স মামুন যখন গ্রামে ছিল তখন এই মেয়েটার সাথে তার সম্পর্ক ছিল। আর দর্শক, আপনারা শুনতে পারলেন যে মেয়েটা কিন্তু প্রিন্স মামুন সম্পর্কে অনেক কিছুই জানে এবং আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা গ্রামের ছবি। আর আপনারা হয়তো এটা ভালো করে জানেন যে প্রিন্স মামুনের বাড়িটা কিন্তু গ্রামেই। সো দর্শক, এই সব কিছু দেখে আপনাদের কি মনে হচ্ছে, প্রিন্স মামুনের সাথে কি আদৌ এই মেয়েটার প্রেম ছিল? এই বিষয়টি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর দর্শক, সব থেকে বড় কথা হচ্ছে যে প্রিন্স মামুনকে নিয়ে এখন যা ইচ্ছা তাই কথা বলা হচ্ছে, প্রিন্স মামুনকে নিয়ে যা খুশি তাই এখন করা হচ্ছে। আর দর্শক, প্রিন্স মামুন বর্তমান এমন একটা নাম হয়ে গেছে যে এই নামটা নিয়ে যেই ভিডিও করতেছে তার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, এজন্য মানুষ যা ইচ্ছা তাই করতেছে। সো দর্শক, সর্বপ্রথম কথা হচ্ছে এই মেয়েটাকে নিয়ে আমার কিন্তু একটু ডাউট আছে, কারণ কোনো প্রেমিকা হলে এইভাবে কেউ একটা ইন্টারভিউ দিতে পারে না। এই বিষয়টি আপনাদের কি মনে হচ্ছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর দর্শক, প্রিন্স মামুন কি আসলেই বুড়া বেটির সাথে প্রেম করে শুধুমাত্র অর্থের লোভে? এই বিষয়টা কিন্তু সত্যিই একটা ভাবার বিষয়, কারণ প্রিন্স মামুন প্রথমে প্রেম করলো লায়লার সাথে, তাও আবার একটা মানে সেটা কিন্তু আপনারা ভালো করে জানেন, যদিও তারা এখন বলতেছে তাদের মধ্যে কোনো রিলেশন ছিল না। কিন্তু দর্শক, আমরা যদি প্রিন্স মামুন এবং লায়লার ভিডিওগুলো দেখি তাহলে কিন্তু আপনারা সত্যি বুঝতে পারবেন যে আসলে তাদের মধ্যে রিলেশন ছিল কিনা। আর দর্শক, এই বিষয়গুলো নিয়ে এখন কথা বলাটাও বেকার, কারণ তারা দুজন দুজন থেকে আলাদা হয়ে গেছে। কিন্তু দর্শক, তারা আলাদা হয়ে গেল প্রিন্স মামুন থেকে বর্তমান সোশ্যাল মিডিয়ার কিছু কিছু নিউজ এখনো আলাদা হতে পারছে না। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর দর্শক, আপনি যদি আমার চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।